স্বপ্ন যাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদে পড়াশোনা করার, তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আজকে তোমাদের সাথে আলোচনা করবো যে তুমি কিভাবে পড়াশোনা করলে রাবিতে তুমি এই জায়গায় আসতে পারবে, তোমার কত মেরিট লাগতে পারে, কত নাম্বার লাগতে পারে, লিখিত পরীক্ষা হবে কিনা, এখানে কোনো কন্ডিশন আছে কিনা, অল ওভার সকল প্রকার ধারণা এখানে তোমাদের দেবো, ঠিক আছে। এইচএসসির উপরে কোনো কন্ডিশন আছে কিনা, তারপর ভর্তি পরীক্ষা দিয়ে কি কি কন্ডিশন ফিল আপ করতে হবে, সিট সংখ্যা কত, তারপরে হচ্ছে এই দুইটা ডিপার্টমেন্টের মধ্যে কোনো তোমার ক্লাসিফিকেশন বা ডিফারেন্স আছে কিনা, সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা হবে, ঠিক আছে। আমি তোমাদের প্রথমে এই দুইটা সাবজেক্ট সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। তো দেখো, এখানে রাবিতে মোট লয়ের উপরে সিট আছে একশো ষাটটা, মানে ল ফ্যাকাল্টিতে, ঠিক আছে। এই একশো ষাটটার মধ্যে যেটা হচ্ছে ল, এখানে সিট আছে একশো দশটা, এবং যেটা ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, এখানে সিট আছে হচ্ছে পঞ্চাশটা। এখন তোমাদের মানে অনেকের প্রশ্ন আসতে পারে যে আসলে এই দুইটার মধ্যে আসলে কোনো তফাৎ আছে কিনা বা ক্যারিয়ারের মধ্যে কোনো তফাৎ আছে কিনা। না, এই ধরনের কোনো তফাৎ নেই, দুইটার ক্যারিয়ার সেম, মানে আইন ও ভূমি প্রশাসন থেকে যা কিছু হওয়া যায় ল থেকেও তা হওয়া যায়, ঠিক আছে, মানে দুইটাই সেম। তো এই দুইটার মানে যে ডিগ্রি, দুইটা ডিগ্রি হচ্ছে এলএলবি। তো এই সকল বিষয় নিয়ে তোমাদের কোনো চিন্তা করা লাগবে না যে হচ্ছে আমি যদি মানে ল পড়ি বা আমি যদি আইন ও ভূমি প্রশাসন পড়ি আমাদের আসলে কোনো হচ্ছে মানে ক্যারিয়ারের মধ্যে মানে কোনো সমস্যা হবে কিনা। যদিও এগুলো হচ্ছে অনেক বোগাস কথা, মানে মাঝে মাঝে আমি নিজেই বিরক্ত হই এইসব কথা শুনলে। তো তারপরে তোমাদের মনের মধ্যে যেহেতু প্রশ্ন আসে সেক্ষেত্রে আমি তোমাদের জানালাম। এখন তোমাদের হচ্ছে কত নাম্বার লাগবে, তারপরে কন্ডিশন কেমন লাগবে, তো এই বিষয়ে তোমাদের ধারণা দিচ্ছি। তো আমি তোমাদের প্রথমে একটা কথা বলে নিই। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা মানবিক প্লাস বিভাগ পরিবর্তন থেকে ভর্তি পরীক্ষা দেয় তাদের অন্যতম প্রধান আকর্ষণই থাকে হচ্ছে ল ফ্যাকাল্টি। তো এখানে যেহেতু মানে মানে প্রায় লাখের কাছাকাছি স্টুডেন্ট বা লাখের উপরে স্টুডেন্ট হচ্ছে ভর্তি পরীক্ষা দেবে, এবছর কত দেবে বলতে পারছি না, যেহেতু জিপের উপরে মানে একটা ঝামেলা হয়ে গেছে, জিপে অনেক কমার্স স্টুডেন্টদের। তো এখন বিষয় হলো যে ধরো এক লাখ স্টুডেন্টের পরীক্ষা দিচ্ছে, তো এক লাখ স্টুডেন্টের মধ্যে থেকে একশো ষাট জনের মধ্যে তোমার আসতে হবে। তাহলে চিন্তা করো যে তুমি কোন জায়গায় আছো। তোমাকে তো হচ্ছে মানে এক লাখ মানুষের মধ্যে থেকে তোমাকে স্যাটেলাইট দিয়েও খুঁজে পাওয়া যাবে না, এরকম একটা অবস্থা। তো ওই জায়গায় যদি আসার তুমি স্বপ্ন দেখো এবং তুমি যদি মানে বলো যে আমি তিন চার ঘন্টা পড়তে চাই বা পাঁচ ছয় ঘন্টা পড়তে চাই, আমি এখানে আসবো, এটা কি আসলে মানে ওই অর্থে কি সম্ভব? যদি আন্দাজে না দাগে তুমি যদি চান্স না পাও, আন্দাজে দাগে কেউ চান্স পায়? পায় না তো, ওই এক লাখে একজন পেতে পারে। এখন বিষয় হলো যে তোমাদের মাঝে এই ধরনের যাদের হচ্ছে আউল ফাউল চিন্তা ভাবনা আছে এসব বাদ দিয়ে দিও, ঠিক আছে। আমি নিজে হচ্ছে রাবির আইন ও ভূমি প্রশাসনে পড়তেছি, আমার এখানে আসতে যে কি পরিমাণ হার্ড ওয়ার্ক করা লাগছে সেটা আমি জানি। তো তোমরা যারা হচ্ছে হার্ড ওয়ার্ক ছাড়া মনে করতেছো যে হচ্ছে আমি এখানে চলে আসবো আর হয়ে যাবে, বিষয়টা কিন্তু এরকম না। তো এখন বিষয় হলো যে এই যে আমি এখানে তোমাদের কয়েকটা কি পয়েন্ট লিখেছি, এগুলো আমি তোমাদের বলে দিচ্ছি যে এখানে তোমাদের কত নাম্বার লাগবে। তো তুমি যদি একদম মানে সিউরিটি চাও যে আমি কোনো ধরনের কোনো রিস্কে যেতে পারবো না, কত নাম্বার পেলে আমি এখানে আসতে পারবো, তাহলে আমি এক কথায় বলে দেবো আশি প্লাস নাম্বার লাগবে, ঠিক আছে, এইটটি প্লাস নাম্বার লাগবে। তবে তোমার এখানে নাম্বার সাতাত্তরের উপরে নাম্বার হলেও তোমাদের সম্ভাবনা থাকবে যে এখানে আসতে পারো। এমনও হতে পারে যদি প্রশ্ন অতিমাত্রায় হার্ড হয় এবং এবার যেহেতু কম্পিটিশন একটু কম হতে পারে, সেক্ষেত্রে পঁচাত্তরেও হতে পারে। তবে একদম মানে ধরো মানে সেফ জোন হচ্ছে এইটটি, এই বিষয়টা মাথায় রাখবা। আর এখানে তোমাদের একটা বিষয় জানা জরুরি, সেটা হচ্ছে এখানে কোনো কন্ডিশন আছে কিনা। রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের অনেক বড় ধরনের একটা সুযোগ দিয়ে থাকে, যেটা হচ্ছে এখানে তোমাদের কোনো কন্ডিশন নেই। কন্ডিশন আছে যদিও ভর্তি পরীক্ষার উপরে, যেটা হচ্ছে লাস্ট ইয়ার থেকে শুরু হয়েছে, এর আগেও আসলে সেরকম মানে ইমপ্লিমেন্টেশন ছিল তো অবশ্যই, কিন্তু এটা অনেক শিথিল ছিল। এখন বিষয় হলো এখানে কি কি শর্ত আছে আমি তোমাদের বলছি। যেমন এইচএসসির উপরে জাহাঙ্গীরনগরে তুমি যদি পরীক্ষা দাও, এইচএসসির উপরে প্রত্যেকটা সাবজেক্টে প্রত্যেকটা সাবজেক্টে হচ্ছে কন্ডিশন দেয় যে ইংরেজি এবং বাংলায় এত গ্রেড পয়েন্ট লাগবে, কিন্তু রাবিতে কিন্তু এই ধরনের কোনো কিছুই নেই, মানে এখন পর্যন্ত নেই। এখন এই বছর আবার নতুন করে দিবে কিনা বলতে পারছি না, তবে না দেওয়ার সম্ভাবনাই বেশি। এখন এখানে তোমাদের বিষয়টা হচ্ছে এখানে কন্ডিশন আপাতত এসএসসি এবং এইচএসসি লেভেল এই দুইটার মধ্যে নেই, তো এই জায়গা থেকে তোমরা অনেক বেঁচে গেছো। এখন তোমার যদি জাস্ট হচ্ছে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকে, তুমি যদি জাস্ট আবেদন করতে পারো তাহলেই হচ্ছে তুমি এখানে আসতে পারো, ঠিক আছে, যদি ওইভাবে পড়াশোনা করতে পারো। আর এখানে বলি তোমাদের মধ্যে যাদের এ প্লাস নেই, তোমরা অনেকে মনে করতে পারো যে আমার তো এ প্লাস নেই, আমি এখানে কিভাবে আসবো। এ প্লাস আসলে লাগে না, হ্যাঁ এ প্লাস আসলে লাগে না, তুমি যদি ভালো করে পড়তে পারো এ প্লাস ছাড়া অনেক ভালো কিছু করা যায়। যেমন আমার এসএসসি এইচএসসি কোনোটার মধ্যে এ প্লাস নাই, ঠিক আছে, এসএসসি তো এ প্লাস থেকে একশো কিলোমিটার দূরে ছিল। এখন বিষয় হচ্ছে যে আমি তো বিভিন্ন জায়গায় তো মেরিট করতে পারছি, গুচ্ছতে পঁচিশতম হইতে পারছি, তারপর জাহাঙ্গীরনগরে চোদ্দতম হইতে পারছি, এখানে ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনে পড়তেছি। তা আমি যদি পারি, তোমাদের যাদের হচ্ছে জিপিএ কম তোমরা কেন পারবা না? আর আমার চাইতে তো তোমরা অনেক বেশি মানে ভালো স্টুডেন্ট, আমি তো কম পারি, আমি যদি পারি তুমি কেন পারবা না? অবশ্যই পারবা, ভালো করে পড়ো। এখন কন্ডিশনের কথা বললাম, এখন তোমাদের যে এক্সাম দেওয়া লাগবে এই এক্সামের উপরে হচ্ছে তোমাদের কন্ডিশন আছে, সেটা হচ্ছে বাংলা এবং ইংলিশ এই দুইটার উপরে তোমাদের এখানে কন্ডিশন দেওয়া আছে। কন্ডিশনটা কেমন? ভর্তি পরীক্ষা দিয়ে তোমাদের forty five percent number most probably হচ্ছে এনশিওর করা লাগবে। তো জিকের উপরে আপাতত নেই, এখন নতুন করে দিবে কিনা জানি না, না দেওয়ার সম্ভাবনাই বেশি। আর তোমাদের বাকি যে বিষয়গুলো আছে, রুটিন কেমন হওয়া দরকার, লিখিত হবে কিনা, এ বিষয়ে তোমাদের জানাবো। তার আগে আমি তোমাদের বলছি, তোমাদের জন্য কিন্তু আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট, যেখানে মানবিক প্লাস বিভাগ পরিবর্তন থেকে ভর্তি পরীক্ষা দিয়ে থাকে, এটার উপরে আমাদের কিন্তু বর্তমানে কোর্স রয়েছে। তো আমাদের এই কোর্সে তোমরা কি কি পাচ্ছ এই বিষয়ে তোমাদের একটু আমি শর্টলি একটু ধারণা দিচ্ছি। আমি তোমাদের প্রথমে একটা কথা বলি, আমাদের এই কোর্স হবে রাবি ইউনিটের জন্য। তোমরা যারা মানবিক প্লাস বিভাগ পরিবর্তন থেকে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য ওয়ান অফ the best. কারণ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে, মানে গতবার আমাদের কোর্স থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শুধু লতেই চান্স পেয়েছে হচ্ছে প্রায় তেরো জনের মতো স্টুডেন্ট, প্রায় তেরো জন, ঠিক আছে? এটা কিন্তু হিউজ অ্যামাউন্ট। তোমার মনে হতে পারে মাত্র তেরো জন, হ্যাঁ, এটা আসলে তুমি যদি রিয়েলাইজ করতে পারো, একটা কোচিং সেন্টার থেকে তুমি দেখবা যে এতজন লতে আসতে পারবে না। এই বিষয়টা হচ্ছে মানে তুমি একটা জিনিস চিন্তা করো যে হচ্ছে সারা বাংলাদেশ থেকে এক লাখ স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, আমার কাছে আর কয়জনই ভর্তি হয়, তো এখান থেকে যদি এই তেরো জন আসতে পারে তো তুমিও আসতে পারবা, ঠিক আছে? মাথায় রাখবা। তারপরে আমাদের হচ্ছে প্রায় একশো প্লাস স্টুডেন্ট বিভিন্ন মেরিটে চান্স পেয়েছে, একশো ত্রিশ জনের মতো। যাই হোক, ওইসব বলছি না। তো আমাদের এই কোর্সে তোমরা কি কি পাচ্ছ? তো এখানে তোমরা মোট আশিটা ক্লাস পাচ্ছ, আশিটার মধ্যে হচ্ছে ইংরেজি ত্রিশটা পাবে, বাংলা পঁচিশটা এবং জিকের উপরে পঁচিশটা পাবে। হ্যাঁ, প্রত্যেকটা ক্লাসের উপরে তোমরা রেকর্ড ক্লাস পাবে, কোর্সের সাথে মডেল টেস্ট বা পরীক্ষা দিতে পারবা, লেকচার শিট পাবে, তারপরে একটা দাগানো বইয়ের একটা পিডিএফ পাবে, মানে পাশাপাশি আরো অনেক ম্যাটেরিয়াল পাবে, ঠিক আছে? যেগুলো থেকে তোমাদের প্রশ্ন কমন থাকবে, ইংরেজি মুখস্থ অংশের শিট পাবে। তো মানে এক কথায় তোমাদের কমপ্লিট প্যাকেজ আর কি। হ্যাঁ, তো এখানে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপার যারা ছিল তাদের তো তারাই হচ্ছে তোমাদের এখানে ক্লাস নেবে। এবং আমাদের এই কোর্সে বর্তমানে অফার চলছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ফি। যদি তোমরা কেউ ভর্তি হতে চাও তাহলে এখানে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, আর এখানে নাম্বার যদিও দেওয়া আছে, আমি একটু বড় করে তোমাদের লিখে দিচ্ছি। তোমরা হচ্ছে এখানে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর আমাদের কিন্তু বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপরে এক্সট্রা ডেডিকেটেড মডেল টেস্ট ব্যাচও আছে, মডেল টেস্ট ব্যাচেও তোমরা চাইলে ভর্তি হতে পারো, যেটার ফি মাত্র তিনশো টাকা। তো এখানে তোমরা হচ্ছে হান্ড্রেড মার্কসের তোমরা মোট হচ্ছে বিশ সেট পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? এবং আমাদের এই পরীক্ষাগুলো হবে একদম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্নের আলোকে, একদম ওইরকম ভাবে আমরা পরীক্ষাগুলো নেব। পাশাপাশি এখানে দাগানো বইয়ের পিডিএফ থেকে শুরু করে অনেক এখানে ম্যাটেরিয়াল পাবে। লেকচার শিটই তোমাদের এখানে দেওয়া হবে দশটা বা পনেরোটা বা বিশটার মতো, যেগুলো থেকে প্রশ্ন কমন থাকতে বাধ্য এক কথায় যদি বলি। আর আমাদের এখানে তোমরা পরীক্ষাগুলো ওয়েবসাইট থেকে দিতে পারবা, যদি কেউ ভর্তি হতে চাও এখানে যোগাযোগ করবে। আর তোমরা চাইলে হচ্ছে কেউ যদি মনে করো যে দুইটা ব্যাচে একসাথে ভর্তি হবে, তাহলে দুইটা ব্যাচেও ভর্তি হতে পারো, সেক্ষেত্রে তোমরা কিছু ডিসকাউন্টও পেতে পারবা। কেউ যদি ভর্তি হতে চাও এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এখন আসা যাক বাকি অংশ, সেটা হচ্ছে তোমার আসলে এখানে রুটিন কেমন থাকা দরকার। আমি রিসেন্টলি তোমাদের একটা ভিডিও দিয়েছি, ভিডিওর মধ্যে বলেছি যে দৈনিক তুমি কিভাবে তেরো প্লাস ঘন্টা বা তেরো ঘন্টা প্লাস তুমি পড়াশোনা করতে পারো অ্যাডমিশন পিরিয়ডে। ওই রুটিনটা একটু দেখে নিবা, ওই রুটিন দেখলে তুমি একটু ভালো ধারণা পাবে। আর তোমাদের আমি বলছি যারা ল পড়ার স্বপ্ন দেখছো তারা অন্তত দৈনিক বারো ঘন্টা প্লাস পড়ার মানে চিন্তা ভাবনা রেখো। হ্যাঁ, মানে আমার যতজন বন্ধু বান্ধব আছে, হ্যাঁ, তো তাদের মানে সাথে আমি কথা বলে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে তাদের মাঝে মানে স্টুডেন্ট আমি মানে কারোর কাছে আমি শুনি নাই যে কেউ হচ্ছে দশ ঘন্টার কম পড়েছে। অনেক স্টুডেন্ট আছে পনেরো ঘন্টাও পড়েছে, অনেক স্টুডেন্ট আছে ষোলো ঘন্টাও পড়েছে। তুমি বিশ্বাস করো না করো কিছু করার নেই আমার, ঠিক আছে? আর অনেকে হচ্ছে এখানে মানে বিভিন্ন যুক্তি তর্ক দিবা, ওই যুক্তি তর্ক তোমার কাছেই রেখো, যেটা সত্য সেটা আমি তোমাদের বললাম। ওই যুক্তি তর্কে না গিয়ে তুমি আগে চান্স পেয়ে তারপর যুক্তি তর্ক দেখাবা, ঠিক আছে? আমি তোমাদের একদম যেটা হচ্ছে রিয়ালিস্টিক কথা সে কথা বললাম। এখানে তুমি যদি মনে করো যে এখানে এক লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দেবে, যেখানে তোমাকে স্যাটেলাইট হলেও খুঁজে পাওয়া যাবে না, ওইখানে তুমি যদি মনে করো আমি চার পাঁচ ঘন্টা পরে চান্স পাবো, তুমি চান্স পেতে পারো। তুমি এখানে কিভাবে আসবা একশো ষাট জনের মধ্যে? তুমি আন্দাজে দাগাবা, আন্দাজে দাগায় তুমি কয়টা কারেক্ট করতে পারবা, ঠিক আছে? আমার আচ্ছা যাই হোক, আমি একটা কথা বলতাম, কথা এটা তোমাদের বলবো না, বললে হচ্ছে তোমাদের ক্ষতি হতে পারে। যাই হোক, এখন বিষয় হলো এখানে তোমাদের রুটিন কেমন থাকা দরকার এই বিষয়ে বললাম। বারো ঘন্টা প্লাস পড়বা, কিভাবে পড়তে হবে, কি পড়তে হবে, কোন টপিকগুলো পড়তে হবে, এই বিষয়ে সকল প্রকার গাইডলাইন আমাদের এখানে দেওয়া আছে, এগুলো ফলো করো। আর লিখিত পরীক্ষা হবে কিনা, লিখিত পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা আছে, পসিবিলিটি আছে, তবে এখনো পুরোপুরি শিওর না যে লিখিত পরীক্ষা হবে, তবে পরীক্ষা হওয়ার একটা মানে সম্ভাবনা আছে আর কি। হ্যাঁ, তো লিখিত পরীক্ষা হলেও প্যারা নেই, লিখিত পরীক্ষার জন্য কিভাবে কি করতে হবে সবকিছু তোমাদের জানিয়ে দিব, ওটা নিয়ে প্যারা নিও না। এখন তোমাদের মেরিট পজিশন কত লাগতে পারে, এখানে যেহেতু একশো ষাটটা সিট, তো তোমরা মনে রাখো যে টপ টু হান্ড্রেডের মধ্যে তোমরা যদি মেরিট আনতে পারো তাহলে সম্ভাবনা থাকবে যে তুমি এখানে মানে চান্স পেয়ে যাওয়া, ঠিক আছে? তো আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল। তোমাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্টে জানাতে পারো। আর ভর্তি পরীক্ষা সংক্রান্ত বা রাবি সংক্রান্ত তোমাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাবে। তো সবাই ভালো থেকো, বাই।